الله أكبر الله أكبر ولله
এই হইল মালয়েশিয়ার ঈদের নামাজ। দেখেন, আমি তো মসজিদে আসলাম নামাজ পড়ার জন্য। ওই বাঙালিদেরকে ইফতার নিয়ে কটু কথা বলছিল, এরপরে এই অবস্থা এখন মসজিদের। আজকে ঈদ নাকি, আর কিছুক্ষণ বাকি। এখন বাজে দেখি আটটা বাজে, এখনই নামাজ শুরু হয়ে যাবে। কিন্তু দেখেন লোক নাই। তাও যা কয়টা আমরা এই যে এই কয়টা আইছে এই কয়টাই মানে বাঙালি। আর ওই কোনায় তাদের এখানে স্থানীয় কিছু মালায়ও আছে, ওই বসে রয়েছে। আর এনো আছে কয়টা, এটি মালায়ও।
الله أكبر ولله
হাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর ওই পর্দা দেখতেছেন, ওটার পিছনে হয়েছে গিয়া মেয়েরা। এগুলি সব মালায়ও। এই ওই কোনা থেকে দেখেন এখন আস্তে আস্তে এদিকে সরে ফিরে আসতেছে, পুরাটা খালি।
الله أكبر الله.